হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক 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 স্বাগত। দেখো, এই আমার ছেলে গেম খেলছে, শুধু গেম গেম গেম। যদি ঘরে থাকে সারাদিন শুধু গেম খেলবে। আমাকে অতিষ্ঠ করে দিচ্ছে, আমি আর পাচ্ছি না এই ছেলেটাকে নিয়ে, আমাকে এবার শেষ করে দিচ্ছে। যদি আমার কথা একটা শুনে। কটা বাজছে এখন? 10টা 15, ঠিক আছে, 10টা 15। তাহলে ও উঠেছে 8টার সময়, সে তখন থেকে গেম খেলছে। দুটি যখন ডাকলাম মুড়ি খেতে, তখন দুটি মুড়ি খেলো, মুড়ি খেয়ে আবার ঠিক গেম খেলছে, আবার ঠিক গেম খেলছে। তো বন্ধুরা, তোমরা কমেন্টে বলো, গেম খেলাটা কি ভালো? গেম খেলাটা তো মোটেই ভালো না, কিন্তু শুনছে ছেলে? বদমাইশ ছেলে। আবার বলে কি, তুমি আমার কাছে আসবে নি, তুমি আমার কাছে আসলেই আমি আউট হয়ে যাই, তুমি আমার কাছে আসবে নি। তাহলে কি বলবো, আজকাল ছেলে কিছু বলার নেই, বুঝতে পারছো বন্ধুরা? তো দেখো, সকাল থেকে শুধু game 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 game. যদি ঘরে থাকে শুধু গেম খেলতে পারলেই হচ্ছে, যে একটু বাজার যাই, একটু দোকান যাই, ওসব কিচ্ছু না, একদম শুনবে নি, এমন বদমাইশ। তো আমি তো ছালা পালা হয়ে যাচ্ছি। এই তুই শুনবি না শুনবি আমার কথাটা বল তাড়াতাড়ি। কপাট হলো খেলা? কপাট খেললি? এটা তো কিচ্ছু বলবে নি, বদমাইশ ছেলে। এই কপাট খেলা হলো গেম। এদিকে তাকা, এদিকে তাকা, তাকা এইদিকে। তো দেখো শুধু বন্ধুরা, কিন্তু ঘ্যামটা দেখে নাও, প্রচন্ড ঘ্যাম, আমি ওই জন্যই রেগে যাই। তো হাতে শুধু কি ফোন দেখে নাও বন্ধুরা, এই ফোনটা দেখা, বন্ধুদেরকে ফোনটা দেখিয়ে দে। তো ভালো করে দেখা, দেখা যাচ্ছে নি? ভালো করে দেখা। তো বন্ধুরা দেখো, এতটুকু ছেলের হাতে আইফোন, আইফোন নিয়ে গেম খেলতে, চিন্তা করো। আমার হাতে একটা রেডমি ফোন, আমার ফোন শুধু ল্যাগ করছে, শুধু হ্যাং করছে, আমার ঠিকঠাক ভিডিও যাচ্ছে না। তো আমার ছেলের হাতে আইফোন, আমি কি করি, আমার কপাল। তো বন্ধুরা, ও গেম খেলার জন্য ফোনটা নিয়েছে।